Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাচ্চা মাছের রসা রান্নাটা কেমন করে করতে হয় সেটা একটু আপনারা ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছেন তারা এই বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যখন ভিডিও আসবে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক একবার এই বাঁচা মাছের রসা। তো এখানে আমি 400 গ্রামের মতন বাঁচা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এই মাছটার মধ্যে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। হলুদ আর নুনটা মাখানো হয়ে গেলে তারপর আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসেছি, মাছটা কিন্তু আমাকে একদমই ঠকিয়ে দিয়েছে। তো যখনই আনবেন বন্ধুরা, মাছটা কিন্তু একটু ভালো দেখে বুঝে শুনে নিয়ে আসবেন। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসের উপরে একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে এবার আমি সর্ষের তেল দিয়ে মাছগুলোকে সুন্দর করে এক এক করে ভেজে নেব। তো তেলটা দেওয়ার পরে এবারে যখন তেলটা গরম হয়ে যাবে তখন মাছগুলো এক একে ছেড়ে দেবো। ভালো করে কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি এক এক করে। দুটো ব্যাচে আমি মাছটাকে ভেজে নিচ্ছি, কারণ একসাথে দিয়ে দিলে কিন্তু মাছগুলো গায়ে গায়ে লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মাছটা রান্না করার জন্য নিয়েছি সাদা সর্ষে, এখানে 2 চামচের মতন, কালো সর্ষে 1 চামচের মতন, আর নিয়েছি পোস্ত 1 চামচের মতন, আর 3-4টে শুকনো লঙ্কা। তো মাছটা কিন্তু আমি রান্না করব শুকনো লঙ্কা দিয়ে, আপনারা চাইলে কিন্তু এটা কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। এবার বন্ধুরা দেখুন, মাছটা কিন্তু আমাদের একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। তো মাছটা আমাকে ভালো দেয়নি বলে মাছটা আমাদের উল্টাতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছে। তো বন্ধুরা, যখন বাজার থেকে মাছ নিয়ে আসবেন, এই বাচ্চা মাছ কিন্তু একটু দেখে বুঝে নিয়ে আসতে হবে। এবার আর একটা পিঠ ভালো করে আমি এইভাবেই ভেজে নেব। এক এক করে সব মাছগুলোকে আমি এইভাবেই ভেজে তুলে নেব। এবার বাকি মাছ দুটো আমি ভেজে নিচ্ছি একইভাবে।
তো দেখুন বন্ধুরা, সব মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কালো জিরা সোমবার দিলাম আর চেরা কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2-3টে রসুনের টুকরো, সেটা কুচি করে দিয়ে দিলাম ফোড়নে। তো এবার ভালো করে খুন্তি দিয়ে ভালো করে সব মশলাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো যে সাদা সর্ষেটা আমি বেটে রেখেছিলাম, সেই সাদা সর্ষেটা দিয়ে দিলাম। প্রথমে একটু হালকা করে ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু সাদা আর কালো দুটো সর্ষে কিন্তু একসাথেই আমি ভেজে নিয়েছি, বলতে ভুলে গেলাম। তো মাঝখানে এবার আমি দিয়ে দিচ্ছি নুন। তো নুনটা দিয়ে এবার ভালো করে সর্ষেটাকে একটু ভালো করে 4-5 মিনিট মতন ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদ, একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে। তো তার জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলে মশলাটা ভালো মতন কষানো হবে। আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, যেটা 4-5টা আমি বেটে রেখেছিলাম, তো সেই শুকনো লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কা বাটাটা দিলে পরে কালারটা সুন্দর হবে এবং খেতেও কিন্তু আলাদা একটু টেস্ট হবে। এবারে ভালো মতন কষানোর পরে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটাটা কিন্তু একটু লাস্টের দিকেই দিতে হবে। পোস্তটা দিয়ে ভালো করে 4-5 মিনিটের মতন একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রায় মশলা থেকে আমাদের তেল বেরিয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটু নামমাত্র চিনি। চিনিটা একটু অ্যাড করলে মাছের যে স্বাদের যে ব্যালেন্সটা সেটা সুন্দর হবে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম মশলার বাটিতে করে নিয়ে। তো ফুটে উঠলে এবার মাছগুলোকে আমি ছেড়ে দিলাম। সব মাছগুলোকে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। গ্রেভিটাও কত সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো সব মাছের মধ্যে কিন্তু গ্রেভিগুলোকে ভালো মতন মিশিয়ে দিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে না। আর সবার লাস্টে দিয়ে দেবো ধনে পাতা ছড়িয়ে। এর মধ্যে আমি মাছটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা উপর থেকে একটু গার্নিশ করে। এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে বাঁচা মাছের রসা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু হয় খেতে গরম ভাতের সঙ্গে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, লাইক আর শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝখানে। আর বন্ধুরা অবশ্যই আমাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।